হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন কয়জনে? নাম শুনছেন নি? দেখছেন কারা কারা হাত তুলেন? দেখছেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম কি কোন? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হইলেন তার মাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের গর্ভের মধ্যে রেখে দিয়েছিলেন, হযরত মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, প্রভু আমার তো স্বামী নাই, আপনি আমার গর্ভে সন্তান দিলেন। আল্লাহ গো, বড় কষ্ট হইতেছে, লজ্জা হয়, সমাজের মধ্যে কেমনি আমি মুখ দেখাইব? মানুষ তো আমাকে লাঞ্ছনা করবে, মানুষ অপমান করবে, আমাকে নিয়ে সমালোচনা করবে, কটাক্ষ করবে, আমার লজ্জা হয়, আমি কেমনি স্বামী ছাড়া সন্তান প্রসব করব? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মরিয়ম রে, কাঁদিস না রে মরিয়ম, তুই কাঁদিস না, এটা নতুন কিছু নয় রে মরিয়ম, নতুন কিছু নয়, এটা অনেক পুরানা ঘটনা। কিভাবে পুরানা ঘটনা হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মরিয়ম রে শোন, তখনও পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন বানাই নাই, আকাশ বানাই নাই, পৃথিবী সৃষ্টি করি নাই। পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে তোর গর্ভে বিনা স্বামীতে একটা পুত্র সন্তান লিখে দিয়েছি। এটা কি নতুন কিছু? টেনশনের কিছু নাই, এটা তাকদীর। কি ছিল এটা? তাকদীর। এমন একজন পয়গম্বরকে যখন তিনি সত্য কথা বলেছিলেন তখনই কিন্তু পাগলের পাগল বলে তারা আখ্যায়িত করেছিল। কিন্তু আমার নবী, আপনার নবী তো পাগল ছিলেন না, তিনি ছিলেন হকের ঝান্ডা, তিনি ছিলেন হক। যখন নাকি এই দুনিয়ার জমিনের মধ্যে পর্যায়ক্রমে যখন যেখানে হক এসেছে, বাতিল সেখানে পরাভূত হয়েছে। হক নিয়ে এসেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, বাতিল সেখানে পরাভূত হয়েছে। হয়েছে কিনা? বাতিল নমরুদ সেখানে পরাভূত হয়েছে। হক নিয়ে এসেছিলেন ঈসা রুহুল্লাহ, হক নিয়ে এসেছিলেন মুসা কালিমুল্লাহ, সেখানে ফেরাউন পরাভূত হয়েছে। হক যখন নিয়ে এসেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে সমস্ত নাস্তিক মুরতাদেরা, সমস্ত ইহুদি খ্রিস্টানেরা, সমস্ত বিধর্মী কাফেরের দলেরা পরাভূত হয়েছে। যেখানে হক, হকের ঝান্ডা যেখানে উদিত হয়, সেখানে বাতিল পরাভূত হয়। আল্লাহর নবী যখন এসেছেন হক নিয়ে, বাতিল সেখানে পরাস্ত হয়েছে, পরাভূত হয়েছে। ঠিক কিনা কন? আমার নবী আপনার নবী কেমন নবী? ও দুনিয়ার মানুষ, নবীজি এমন এক পয়গম্বর, এমন এক পয়গম্বর, জন্মের পরে যখন ছোট অবস্থায় আল্লাহর নবী যখন নাকি শায়িত ছিলেন, শায়িত থাকা অবস্থায় হাত পা যখন উপরের দিকে নাড়াইতেন নাড়াইতেন, ওনার পায়ের সাথে হাতের সাথে আকাশের চাঁদ পর্যন্ত খেলা করেছে।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এমন নবীকে তারা পাগল বলেছে। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন একজন সাহাবীকে সাথে লইয়া কোথাও রওনা দিয়েছেন, কোথাও যাইতেছিলেন। এমত অবস্থায় যখন তিনি ক্লান্তর মধ্যে পড়ে গেলেন, শরীরে যখন ক্লান্ত আসলো, এমত অবস্থায় একটা গাছের নিচে তিনি শায়িত ছিলেন। সাহাবী পাশে বসা ছিলেন, নবীজি ঘুমায়া ছিলেন। সাহাবী হঠাৎ করে তাকায়া দেখে দূর থেকে একটা গাছ মানুষের মতো হাঁটিয়া হাঁটিয়া পয়গম্বরের সামনে চলে এসেছে। আর একটু জোরে করা সুবহানাল্লাহ। পিছনের মানুষগুলি সুবহানাল্লাহ কয় না। সুবহানাল্লাহ বলে গুনাহ হইব? গুনাহ হইব? সুবহানাল্লাহ পিছনের মানুষগুলি বলে না কেন? গুনাহ হবে সন্দেহ আছে? সুবহান শব্দের অর্থ কি? পবিত্র। কারণ সুবহান শব্দের অর্থ পবিত্র, আর আল্লাহ শব্দের অর্থ আল্লাহ। অর্থাৎ সুবহান আল্লাহ শব্দের অর্থ হলো পবিত্র, আল্লাহ পবিত্র। সুবহান শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র। যখন কোনো বান্দা সাক্ষ্য দেয় আল্লাহ পবিত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, তোমরা শোনো, আমার বান্দা সাক্ষ্য দিয়েছে আমি আল্লাহ পবিত্র। বান্দা বললেও আমি আল্লাহ পবিত্র, না বললেও আমি আল্লাহ পবিত্র। তোমরা সাক্ষী থাকো, যে বান্দা আমাকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে আমিও সেই বান্দাকে পবিত্র বানায় দিলাম। লাভ দেখছেন এবার? এবার লাভ দেখছেন। লাভের ব্যবসা সবাই করে। যে কথাটা বলতেছিলাম কোন পর্যন্ত বলছি বলেন তো? ওয়াজ শুধু শুনলে হবে না, লয়ে যাওয়ার লাগবে। বাইক গেলে যে জিগায় কি কই গেছিলেন, কইবেন ওয়াজ শুনেছি। হ্যাঁ, গাছটা যখন চলে এসেছে, সাহাবী তাকায় দেখেন অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। পয়গম্বর আরবি ঘুম থেকে যখন জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর ওই সাহাবী ডাক দেয়া বলেন, আগো নবীজি, আমি আশ্চর্য একটা ঘটনা দেখলাম। ওই গাছটা এখানে দাঁড়ায়া থেকে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গিয়েছিল। এবার নবীজিকে সে বলতেছিল, সাহাবী বলতেছিল, হুজুর আশ্চর্য এক ঘটনা দেখলাম, ইতিপূর্বে আমি কোনো এরকম ঘটনা দেখি নাই। নবীজি গো, আপনি জানাইয়া দিন এটা কেমন ঘটনা? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কি দেখেছ বলো বলো বলো, কি তুমি দেখেছ? সাহাবী আবার ডাক দিয়া বলেন, হুজুর ওই যে দূর থেকে একটা গাছ দেখা যায়, ওই গাছটাকে দেখলাম আপনি যখন শুয়েছিলেন গাছটা মানুষের মতো হেঁটে হেঁটে আপনার সামনে চলে এসেছে। সুবহানাল্লাহ কর। আপনার সামনে চলে এসেছে। চলে আসিয়া কিছুক্ষণ দাঁড়ায়া থেকে আবার চলে যায়। এবার আল্লাহর নবী ওই গাছটাকে ডাক দিলেন, গাছ রে, আয় রে গাছ তুই আয়, ডাক দিতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে গাছটা সেখান থেকে পয়গম্বরের সামনে হাজির হয়েছে। এবার আল্লাহর নবী বলেন, আরে গাছ বড়, কি কারণে সেখান থেকে এসেছিলাম? কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার চলে গিয়েছ। এবার গাছটা বলতে শুরু করলো, নবীজি আপনি এমন একটা জায়গায় শায়িত ছিলেন গো পয়গম্বর, আমি দূর থেকে আপনাকে ভালো করে দেখতে পারি না, আপনাকে দেখতে আমার কষ্ট হয়, আপনাকে মন ভরে দেখার জন্যে, দিল ভরে দেখার জন্যে, হৃদয়ের মধ্যে শান্তি লাগানোর জন্যে, হৃদয়টা শীতল করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি অনুমতি প্রার্থনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনুমতি দিলেন, আর আমি আপন জায়গা ছড়িয়ে দিয়া সেইখানে আপনার কাছে চলে গিয়েছিলাম ও পয়গম্বর। আপনাকে দেখার পরে আমার দিলটা নরম হয়ে গেল, আমার দিলে তৃপ্তি আসলো, আমার দিলটা ঠান্ডা হয়ে গেল, শান্তি হয়ে গেল, তৃপ্ততা লাভ করলাম।
চিন্তা করবো ডাক্তার
আর নবীজি, সেখান থেকে আমি আপনাকে দেখার পরে আমার হৃদয়টা যখন গলে যায়, হৃদয়টা যখন শীতল হয়ে যায়, সেখান থেকে আমি আবার আমার যথাস্থানে চলে আসি।
এই তো লইব আমি তাহলে কি
ও দুনিয়ার মানুষ শোনো, গাছে যেখানে পয়গম্বরকে চিনতে পারল, পয়গম্বর হাত নাড়াইলে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি চাঁদ তার সাথে খেলা করে, সেই নবীকে তোমরা পাগল বলে গালি দিয়েছ, সেই নবী তো কোনোদিন পাগল হতে পারে না।
হ্যাঁ হ্যালো আইবা এটা আইতা কিন্তু আমি তাহলে ফারুকের।
পাগল হতে পারে? বক্তা কি আইছে? আমার সময় কিন্তু বেশি নেই, শেষ, আমি যাবো এখান থেকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের অসুবিধা হইতেছে, আমার সময় বেশি নেই, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট। বক্তা রেডি করেন। আমার আছে না ভাই, বুঝেন না, আমার তো বয়ান আছে, কালকেও আছে, একসাথে যদি এতক্ষণ কথা বলি সমস্যা আছে। আরেকটা কথা বলে চলে যাব আমি ইনশাআল্লাহ, আরেকটা ওয়াকিয়া বলে চলে যাব। আমরা কোন নবীকে পাগল বলে গালি দিয়েছি? মক্কার কাফের মুশরিকেরা আজও পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে কিছু মানুষ আছে, যে সমস্ত মানুষগুলি নবীজিকে গালি দেয়, নবীজিকে কুশপুত্তিকা পুত্তলিকা বানায়া। এরকম ইহুদি খ্রিস্টানদের দেশে যখন আমার রাসূলকে গালি দেওয়া হয়, আমার নবীকে যখন গালি দেওয়া হয়, হৃদয়ের মধ্যে তো আগুন লেগে যায়। একজন মুসলমান তো এমন হতে পারে না, একজন মুসলমান তো এমন ঈমানওয়ালা হতে পারে না, যখন নাকি তার সামনে, যখন নাকি তার দেশের মধ্যে এই মুসলমান জিন্দা থাকতে যখন পয়গম্বরকে গালি দেওয়া হবে, পয়গম্বরকে কটাক্ষ করা হবে, ওই মুসলমান পয়গম্বরের কটাক্ষ করার জবাব না দিয়া জিন্দা থাকবে এমন মুসলমান বাংলার জমিনে থাকতে পারে না।
আমার বাবাকে গালি দিলে তো আমার গায়ে আগুন জ্বলে, আমার মাকে গালি দিলে তো আমার গায়ে আগুন জ্বলে, জ্বলে কিনা? তো নবীজি তো আমার মার চাইতে, আমার বাবার চাইতে, আমার সমস্ত ধন দৌলতের চাইতে দামি। দামি কিনা কোন? হ্যাঁ দামি। কিন্তু আজকে আমাদের বুঝে আসে না, কারণ আমরা যে চিরজীবন বেঁচে থাকতে চাই, শাহাদাতের তামান্না আমাদের হৃদয়ে নাই। কিছুক্ষণ আগে বয়ান করছিলেন আমার ইতিপূর্বে, আমার পূর্বে যিনি বয়ান করছিলেন ফিলিস্তিনের কথা। আমি আর আপনি কত সুন্দর করে এখানে ঘরের ভিতরে বউ বাচ্চা নিয়ে, মাতা পিতা নিয়ে এরকম সুন্দর খাবার খাইতেছি, সুন্দর বিছানায় শুইতেছি। ভাই একবার ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, তারা তো আমার ভাই, আপনার ভাই, তারা তো মুসলমান, তাদের আজকে অবস্থান কোথায়? তাদেরকে তো ধ্বংস করে দিয়েছে প্রায়। কিন্তু না, তারা যদিও মনে করে ধ্বংস প্রান্তের ধ্বংসলীলার শেষ প্রান্তে পৌঁছে গেছে, না, মুসলমান এমন এক জাতি, একজন মুসলমান জিন্দা থাকতেও ইহুদি খ্রিস্টানেরা মুসলমানের উপরে বিজয়ী হইতে পারে না, বিজয়ী হইতে পারে না, বিজয়ী হইতে পারে না। মুসলমান তো এরকম জাতি, আল্লাহু আকবারের ধ্বনি দিলে খবর থাকে, নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলে খবর থাকে, ইহুদি খ্রিস্টানের খবর থাকবে। যখন নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হয়, তখন ইহুদি খ্রিস্টানের কলিজার মধ্যে ধাক্কা লাগে, ভয় সঞ্চারিত হয়। সম্মানিত উপস্থিতি, এই নবীকেও তারা পাগল বলেছে। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন যখন একটা মজলিসের মধ্যে বসা ছিলেন, এই কথাটা বলেই আমি শেষ করে দিব। মজলিসের মধ্যে বসা ছিলেন, কিছু সাহাবীদেরকে নিয়ে একটা মুজাকারা করতেছিলেন, দ্বীনের আলোচনা করতেছিলেন। এটা হাদিসের কথা, এটা বানানো কোনো কথা নয়। ওলামায়ে কেরাম কাছে আছেন, আমার পাশে আছেন সভাপতি সাহেব, ওনারা সকলেই জানেন, হয়তো বা আম মানুষ যারা তারা অনেকে জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন, এই অবস্থাতে রাস্তা দিয়ে এক ইহুদি বেটা যায়। কি বেটা যায়? ইহুদি বেটা যায়। মারছে একটা গুইসাপ, একটা থলের ভিতরে নিয়া যখন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তখন অনেক মানুষ দেখার পরে মানুষ একটু অপেক্ষা করে, তো দাঁড়ায় যে কি হয়েছে জানার জন্য, বোঝার জন্য দাঁড়ায় গেছে। জিজ্ঞেস করতেছে এখানে কি এত মানুষের সমাগম, কি হয়েছে এখানে? একজন লোক জবাব দিছে, এখানে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি দ্বীনের আলোচনা করতেছেন, তিনি দ্বীনের মুজাকারা করতেছেন। এইবার ওই ইহুদি বেটা চান্স পেয়ে গেল, চিন্তা করলো শুধু মুহাম্মদের নাম শুনি, নবীর নাম শুনি, কিন্তু কোনোদিন সামনে আসি নাই, পরীক্ষা করার কোনো সুযোগ পাই নাই, আজকে একটা চান্স পাইছি, নবী কি না একটু পরীক্ষা করার। কাকে পরীক্ষা করবে? আমাকে আর আপনাকে। নবীজিকে পরীক্ষা করবে। আল্লাহ, ইহুদি পরীক্ষা করবে নবীজিকে। এখন সে পরীক্ষা করার জন্য সেখানে যাইতেছে, যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি কি আপনার নিজেকে নবী দাবি করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, কেন, আমি তো অবশ্যই আল্লাহর প্রেরিত রাসূল, আমি তো নবী দাবি করি, আমি নবী, এজন্যই নবী দাবি করি। কেন, কি হয়েছে বলো? সে বলতেছে, আমি কিন্তু আপনার নবী মানি না। নাউজুবিল্লাহ কয় না।
আমি নবী মানি না। যে আল্লাহর নবী জিজ্ঞেস করতেছে, কেন মানো না? তুমি নবী মানো না, কি করলে নবী মানবা? তখন বলতেছে পরীক্ষার সময় যায়, এই যে টেস্ট করার সময় যাইতেছে, তখন ওই তার থলের ভিতর থেকে ওই মরা গুইসাপটা বের করে দিছে, দিয়া বলতেছে আপনি যদি আপনার নিজেকে নবী দাবি করেই থাকেন তাহলে এই মরা গুইসাপটা আমার জিন্দা করে দেখাইতে হইব। মরা গুইসাপটা জিন্দা হবে, জিন্দা হওয়ার পরে সাক্ষ্য দিবে আপনি নবী, তাহলে আমি আপনাকে মানব। তার কথা ছিল যে এটা কোনোদিন সম্ভব না হবে।